দুই হাজার চব্বিশে জুন মাসে বর্ডার ক্রস করে আমেরিকা আসি। আমার ওয়ার্ক ওয়ার্ক পারমিট আছে এবং সোশ্যাল আছে, কোনো সমস্যা হবে কি না?
টেকনিক্যালি ওরা এখনো কোর্টে আছে, তো ওনাদের ডিপোর্ট করতে পারবে না, but that does not mean that he is not at risk of detainment.
ওনার মেডিকেলও চেয়েছে, ওরা মেডিকেল দিয়েছেন, সব কিছু দিয়েছেন, বাট প্রায় তিন বছর হয়ে গেল উনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন। তো what he has to do? Alam Jahangir উনি বলছেন, আসসালামু আলাইকুম, আমি দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশে জুন মাসে বর্ডার ক্রস করে আমেরিকা আসি। আমার ওয়ার্ক ওয়ার্ক পারমিট আছে এবং সোশ্যাল আছে, কোনো সমস্যা হবে কি না এটা জানতে চাচ্ছি উনি। আর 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 again I am adding that again, owner hearing owner hearing হচ্ছে দুই হাজার ছাব্বিশের মে মাসে।
তো এটা অ্যাকচুয়ালি খুবই ওকে, হ্যাঁ, টেকনিক্যালি ওরা এখনো কোর্টে আছে, তো ওনাদের ডিপোর্ট করতে পারবে না, but that does not mean that he is not at risk of detainment.
Okay,
Detain হতে পারে, বাট ডিপোর্ট করার জন্য they won't deport without the court hearing.
thank you, ধন্যবাদ আলম সাহেব, সাবধানে থাকবেন, কাগজপত্র ক্যারি করবেন আপনার সঙ্গে, সেটা সবসময় বলেন। এই ইতিমধ্যে আমাদের সঙ্গে ফোনে যুক্ত হয়েছেন এক দুজন দর্শক হয়তোবা। কে আছেন দর্শক, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
আমার নাম মোহাম্মদ হোসেন, আহ, আমি new York থেকে বলতেছি।
জি জি হোসেন ভাই বলেন।
আহ, জি, আমার ম্যামের কাছে প্রশ্ন হচ্ছে যে আমার গ্রিন কার্ডের জন্য অ্যাসালাম ভিত্তিক গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করি।
হুম
অ্যাপ্লিকেশন করার পরে আপনার আহ, আহ, মানে আমার আহ, ইয়েটা হবে আহ, তিন বছর পূরণ হবে জানুয়ারি ছয় তারিখ দুই হাজার ছাব্বিশে।
জি।
বাট এর মধ্যে আমার ইন্টারভিউ হয়, ইন্টারভিউ হওয়ার পরে তারা আমার থেকে মেডিকেল চায়, মেডিকেল জমা দিছি, আহ, দুই মাস আবার দুই মাস আবার হয়েছে, বাট এখন পর্যন্ত কোনো update পাইনি।
জি
তো এই ক্ষেত্রে আমি কি করতে পারি?
জি জি ওকে, আপনার তো অ্যাসাইলাম না?
জি।
ওকে, আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন তাই না?
জি, অ্যাপ্লিকেশন করছি, ওর পরে ইন্টারভিউর জন্য ডাকছে, ইন্টারভিউ দেওয়ার পরে
জি,
মেডিকেল চাইছে, মেডিকেল জমা দেওয়া হয়েছে, বাট এখন আর কোনো update পাইতেছি না।
তো জানুয়ারির ছয় তারিখ দুই হাজার ছাব্বিশ, এটা কি?
এটা তি- আমার তিন বছর শেষ হয়ে যাবে গ্রিন কার্ড application করার।
ও okay okay, I I got I got. Ranja, বুঝতেই পারছেন অ্যাসাইলাম কেস তিন বছর হয়ে যাচ্ছে, ওনার মেডিকেলও চেয়েছে, ওরা মেডিকেল দিয়েছেন, সব কিছু দিয়েছেন, বাট প্রায় তিন বছর হয়ে গেল উনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন। তো what he has to do?
তিন বছর যদি পেন্ডিং হয়, আপনি অনলাইন অ্যাকাউন্টে গিয়ে দেখো দেখুন আপনার আহ, কেন পেন্ডিং হচ্ছে। অনলাইন অ্যাকাউন্টে আপনার লেখা থাকবে what is the timeline and all.
হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমি একটা একটা ছোট্ট প্রশ্ন নিয়ে আমি বিরতিতে চলে যাব।
হোসেন শাহাদত উনি লিখেছেন, আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন, ডিটেনশন থেকে কেস গ্রান্টেড করে বের হয়েছে জুলাই দুই হাজার পঁচিশে। ডিটেনশন সেন্টার থেকে case has been granted and he has been out from July twenty twenty five. এরপর ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেছে এবং রিসিভ লেটারও পেয়েছে ওনারা। আসার পর এখনো একশো দিন হয়ে গেছে, গ্রান্ট কার্ড আসতেছে না। এখন কি এর জন্য ইন্টারভিউ দিতে হবে?
স্যার, আমি এক্স্যাক্টলি কোয়েশ্চেনটা একটু বুঝতে পারলাম না, একটু ক্লিয়ার হতে হবে।
ওকে, this this is this is detain মানে ভদ্রলোক ডিটেনশন সেন্টার থেকে কেসটা গ্রান্টেড হয়েছে, ঠিক আছে? ডিটেনশন সেন্টার থেকে কেস গ্রান্টেড হয়েছে July twenty twenty five. Then he applied for work permit, receive letter he got it. After receive letter almost hundred days is over, এখনো কোনো কার্ডের কোনো কিছু আসতেছে না। So what he has to do?
হ্যাঁ স্যার, এখন ইউএসসিআইএস এর টাইমলাইন পাঁচ ছ মাস ইজিলি লাগছে ওয়ার্ক পারমিটের জন্য।
পাঁচ ছয় মাস। আচ্ছা আচ্ছা।
ইজিলি, হ্যাঁ।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।